আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকে পপকর্ন ভাজবো। আমি সেজন্যে একটা পাত্রে দিয়ে দিলাম তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিব পরিমাণ মতো লবণ। লবণ দেওয়ার পর আমি দিয়ে দিব এখানে ভুট্টা। আমি এখানে এক কাপ ভুট্টা দিয়েছি। ভুট্টাটা দিয়ে আমি নেড়ে দিব। তো অনবরত এভাবে নেড়ে নিতে হবে। এভাবে নাড়তে নাড়তে এক পর্যায়ে ভুট্টাগুলো ফুটে উঠবে। আর ভুট্টাগুলো যখন ফুটে উঠবে তখন এভাবে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে, না হয় সবগুলো ছিটে বাইরে পড়ে যেতে পারে। তো আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আস্তে আস্তে সবগুলো ভুট্টা ফুটছে।
তোমাকে দূরে যেতে বলছি আমি, এখানে আগুন।
বাসায় অল্প সময়ে এই পপকর্নটা তৈরি করা যায়। আমার পপকর্নগুলো রেডি। আমার এই রেসিপিটি আপনাদের যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। তো বাসায় এইভাবে ট্রাই করে দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।